এই কয়েলটা দেখেন, আপনার সার্কিটগুলো দেখেন কত সুন্দর সার্কিট ফিনিশিং। এই সার্কিটও ভেজাল থাকবে যে বাজারে 1400 1500 টাকার 2 নম্বরটা পাবেন, কিন্তু সার্কিটে এরকম পাবেন না।
একদম নিখুঁত ফিনিশিং দেওয়া আছে। ভাই আপনি কত দিবেন?
আমরা রেটটা বলছি ভাই, পাইকারি নিয়ে তো ব্যবসা করবে। এই দেখেন পুরো একদম অরিজিনাল অ্যালুমিনিয়াম নকলটায়, এই যে অনলাইনে অনেকে সেল করে দেখবেন নকলটা, এই দেখেন ঘটনা কি, একটা কয়েল লাগাবেন সাথে সাথে ব্রাস্ট, দুইটা কয়েল, এই যে এটাই আসল নকল বুঝতে পারবেন।
জি আচ্ছা, মানে একটা আপনি কয়েল পাচ্ছেন, আর এটার মধ্যে কিন্তু দুইটা কয়েল, এই যে একটা, এটা দুইটা, এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে ডুপ্লিকেট।
ডুপ্লিকেটটাই 750 টাকা রেট, আর আমরা অরিজিনালটা ব্যবসা করার জন্য 950 টাকা রেট। আর এটা নিয়ে যারা ব্যবসা করতে চায় তাদের জন্য আমরা একটা ধামাকা প্রাইস দেবো। এই প্রাইস শুনলে আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এটা কি বললো, কি প্রাইস।
প্রাইসটা কি এখন বলবেন?
প্রাইসটা একটু পরে বলি। আর লেন ভাই, কেউ কিন্তু ইনটেক প্রোডাক্ট দেখাবে না, আমরা ইম্পোর্ট করে আনি ইনটেক প্রোডাক্ট খুলে দেখাবো।
আচ্ছা, একদম ইনটেক প্রোডাক্ট, যে এরকম বক্স করা থাকবে, মানে এগুলা কি নিজেরাই ইনপুট করেন আপনারা চায়না থেকে?
আমরা বক্স করা থাকবে, পাইপ সহ পারবে। জি, যেগুলো আমাদের নিজেদের ইম্পোর্ট, চায়না থেকে ইম্পোর্ট করে আনি।
দর্শক হিউজ পরিমাণে কালেকশন, একবার হলেও রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি, ফোনের নাম্বার দিয়ে দেবো। লেন ভাই, আজকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো নিয়ে যারা ব্যবসা করবে সেটা হলো গরম পানির ঝর্ণা। সুন্দর একটা প্রোডাক্ট যারা নিয়ে ব্যবসা করতে চায়। আর লেন ভাই, কেউ কিন্তু ইনটেক প্রোডাক্ট দেখাবে না, আমরা ইম্পোর্ট করে আনি ইনটেক প্রোডাক্ট খুলে দেখাবো।
আচ্ছা, একদম ইনটেক প্রোডাক্ট, যে এরকম বক্স করা থাকবে।
আমরা বক্স করা থাকবে, পাইপ সহ, একটা পাইপ সহ থাকবে।
আচ্ছা,
ইনটেক প্রোডাক্ট দেখায় না, এইভাবে ঝুলায় দেখায়,
প্রোডাক্ট থাকবে, একটা পাইপ থাকবে, একটা ম্যানুয়াল গাইড থাকবে।
ম্যানুয়াল গাইড থাকবে। আর প্রোডাক্ট আমি আপনাদের ইনটেক প্রোডাক্টটা খুলে দেখাই যাচ্ছি, কেউ কিন্তু খুলে দেখায় না ভাই, আমরা ইম্পোর্ট করে আনি দেখে খুলে দেখাইলাম আপনাকে।
ঠিক আছে। স্পেশালিটি কি আছে এটা?
জি, আমি দেখাচ্ছি খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা হলো গরম পানির ঝর্ণাটা, দেখেন সুন্দর একটা প্রোডাক্ট। এটা ডানে দিলে গরম, বামে দিলে ঠান্ডা, আর অন অফের সুইচ, আবার ঠান্ডা পানির জন্য ইন্ডিকেটরও দেওয়া আছে।
ঠান্ডা।
আর এটা নিয়ে যারা ব্যবসা করতে চায় তাদের জন্য আমরা একটা ধামাকা প্রাইস দেবো। এই প্রাইস শুনলে আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এটা কি বললো, কি প্রাইস।
প্রাইসটা কি এখন বলবেন?
প্রাইসটা একটু পরে বলি, একটু পরে আকর্ষণ রাখি, কারণ নিয়ে ব্যবসা করবে তো এটা।
একটু পরে আকর্ষণ। আচ্ছা ঠিক আছে, ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
দেখ, ওয়ারেন্টি গ্যারান্টি, পাইকারিতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, আমরা সাপোর্ট দিই, যে নিয়ে ব্যবসা করবে তারা আমরা সাপোর্ট দিই সারা বছর ব্যাপী।
আচ্ছা, এক বছরের।
আর খুচরায় এক বছরের ওয়ারেন্টি, এক বছরের খুচরায় ওয়ারেন্টি।
আচ্ছা ঠিক আছে, কি কি কাজ করা যাবে মূলত, স্পেশালিটি কি সবকিছু জানিয়ে দেন।
জি, এটা দিয়ে আপনার গরম পানি আসবে, এই ডানে দিলেই আপনার এই যে ইন্ডিকেটর দিলেই আপনার সুইচ চলে আসবে, এটা দিয়ে কন্ট্রোল করতে পারবে টেম্পারেচারটা।
আচ্ছা জি জি।
আর খুব সহজ একটা ফিটিং, বাসাবাড়ির 220 ভোল্টের কারেন্টটা দিয়ে দিলে হবে, পজিটিভ আর নেগেটিভ, পজিটিভ নেগেটিভ কানেকশন দিয়ে দেবে। নিজে পারলে ভালো, নাহলে একটা ইলেকট্রিশিয়ান দিয়ে লাগাই নিতে হবে।
আচ্ছা আরেকটা বিষয় বলেন, এগুলোর মধ্যে কি নকল আসল হয়?
জি অবশ্যই এটার মধ্যে নকল আসল আছে, সেই নকল আসলে এটা জি, এটা আমি প্রমাণ করে দেখাচ্ছি এক।
এটা কি আসল কি প্রুফ দিতে পারবেন?
আর দ্বিতীয় কথা হলো ওইখানে যাওয়ার আগে এটা ফিটিং ভিডিওটা দেখা দিই আমি। এটার ভিতরে একটা পাইপ পাবে কাস্টমার, এটার ভিতরে একটা পাইপ পাবে, পাইপটা ভিতরে লাগাই দিবে, এবার লাগায় আপনার কলের যে ঝর্ণাটা আছে খুলে লাগাই দিবে, লাগায় পজিটিভ নেগেটিভ কানেকশনটা দিয়ে দিলি এটা দিয়ে গরম পানি চলে আসলো এক।
আচ্ছা ফিটিং ভিডিও দেখাই। ওকে ঠিক আছে, চমৎকার।
আর অনেকে বলে যে ভাই আমি বালতিতে পানি নিতে চাই, সেই ক্ষেত্রে এটার ভিতরে একটা হ্যান্ড শাওয়ারও দেওয়া আছে, ছোট্ট একটা হ্যান্ড শাওয়ার আছে, এই দেখেন কলও আছে।
কলও আছে সাথে,
যদি বালতিতে পানি নিতে চাই সেক্ষেত্রে এই জায়গাগুলো একটু গরম করে এইখানে লাগাই দিতে হবে। চাইলে নিজেরা ফিটিং করতে পারবে, অথবা প্রত্যেক বিল্ডিং এরই কিন্তু একজন ইলেকট্রিশিয়ান থাকে, তাকে দিয়ে 100-200 টাকা খরচ করে লাগিয়ে নিল, এটা যার যার অভিরুচি, নিজেও পারবে।
রাইট। আচ্ছা ঠিক আছে, মানে পাইপ দেওয়া হবে, আবার হচ্ছে ঝর্ণার মতো বের হবে, দুইভাবেই পানি বের হবে।
জাস্ট হ্যাঁ, ঝর্ণার মধ্যে পানি বেরোতে পারবে। আবার এই পাইপের ভিতরে একটা কল দেওয়া আছে, ছোট কল, এটা দিয়ে আপনি বালতিতে সরাসরি পানি নিতে পারবেন।
আচ্ছা আরেকটা বিষয় বলে রাখি, এটাতে কিন্তু ঠান্ডা গরম দুইটা পানি পাবেন আপনারা, একদম নর্মাল পানি যেটা এটাও হবে, আর পাশাপাশি গরম পানি বের হবে।
জি, দুইটা পানি আসবে, গরম পানি আসবে। আবার শীত শেষ ঠান্ডা পানি ইউজ করতে পারলেন। খুব সুন্দর একটা প্রোডাক্ট।
জি জি,
আর এটা যারা ব্যবসা করবে দেখেন আমরা একটা প্যাকেট করে দিছি যাতে সুন্দর করে ডিসপ্লেতে সাজাইতে পারে।
এগুলো আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং।
নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলি মার্কেটে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে একটু দাম দিয়ে বেচেন।
জি
এটা আপনার বাজার যাচাই করলে, সোহাগ ভাইয়ের ব্লগ আছে, আপনার ব্লগ আছে, যারা আছে আপনারা আছেন যারা ব্লগ যাচাই করলে বুঝতে পারবে যে কে কত কমে দিল। আর এটার প্রাইসটা এটা আপনার ঘন্টায় আপনার 60 টাকা বিল আসবে, এক ঘন্টা চালালে 60 টাকা বিল আসবে, এক ঘন্টা ফুল বালতি বইরা যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এগুলোর বিদ্যুৎ খরচটা কেমন হয়? 60 টাকা মাত্র, এক ঘন্টা তো চালাবে না, 5 মিনিট চালালেই ফুল হয়ে যায় কিন্তু।
কে এটা অতক্ষণ কেউ চালায় না।
রাইট,
যারা নিয়ে ব্যবসা করতে ব্যবসা করবে আমাদের এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে, লেলিন ভাই এটার দামটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
কত দিবেন ভাই?
এটা আমরা 950 টাকা, জি একদম শুনলে 950 টাকা, 950 টাকা।
একদম সীমিত রেট 950। এগুলো 1400, 1500, 1800 টাকায় সেল করতেছে আমি দেখছি।
কোন জি জি আমাদের থেকে নিয়ে লাভ করতে হবে তো, যিনি নিবে তার তো একটু লাভ করতে হবে ভাই।
আচ্ছা, মানে আপনি মাত্র 900 টাকা দিচ্ছেন, অরিজিনাল প্রমাণ দেন এটার।
950 টাকা, 950 টাকা ভাই। এটার অরিজিনাল যে আমি প্রমাণ দিচ্ছি আপনাকে, দেখবেন বাজারে বিভিন্ন অনলাইন শপ 2 নম্বরটা 700-800 টাকায় বেচতেছে।
আচ্ছা
কিভাবে এটা অরিজিনাল হলে যে দেখেন এটা ডাবল কয়েল, জি এই যে একটা কয়েল দেখেন, এটা ডাবল কয়েল।
আচ্ছা, ডাবল কয়েল, এই যে একটা কয়েল, এই যে একটা কয়েল, দুইটা কয়েল।
আর আমি একটা নকল আপনাকে দেখাচ্ছি, জি জি নকলটাও আছে, যেটা এটা প্রমাণ দেওয়ার জন্য রাখছি, এটা বোঝার জন্য কাস্টমারকে।
নকল আছে আপনার কাছে? মানে এটা কি প্রমাণ দেওয়ার জন্য রাখছেন? সেল করবেন না তো আবার এটা?
না না এগুলো আমরা সেল করি না আমরা ভাই, আপনার গেট আপ দেখলেই বুঝতে পারবেন।
জি জি,
আপনাদের দিয়ে অনেকে ব্লক করাবে, এরকম বড় গেট আপের মাল কেউ দেখাইতে পারবে না হয়তো ভাই, যে না না এই একটাই দেখাবে, একটা দুইটা নিয়ে, কারণ এত পুঁজি তো খাটাবে না।
এত কালেকশন আমি কোথাও দেখি নাই ভাই।
আমরা সারা বছর বেশি দেখে পুঁজি খাটাই আমরা এই ব্যবসা করি।
জি জি,
এই দেখেন নকলটায়, এই যে অনলাইনে অনেকে সেল করে দেখবেন নকলটা, এই দেখেন ঘটনা কি, একটা কয়েল লাগাবেন সাথে সাথে ব্রাস্ট, দুইটা কয়েল, এই যে এটাই আসল নকল বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মানে একটা আপনি কয়েল পাচ্ছেন, আর এটার মধ্যে কিন্তু দুইটা কয়েল, এই যে একটা, এটা দুইটা, এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে ডুপ্লিকেট।
ডুপ্লিকেটটাই 750 টাকা রেট, আর আমরা অরিজিনালটা ব্যবসা করার জন্য 950 টাকা রেট। তাহলে আমাদের কাছ থেকে নেবেন না কি কারণে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপর কোন কালেকশনটা দেখবেন?
আচ্ছা এটা খুচরাও আমরা দিব, যদি কেউ যোগাযোগ রাখে আমাদের সাথে, আমাদের সাথে খুচরাও নিতে পারবেন। আর পাশাপাশি আমরা আরো কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি লেলিন ভাই, সেটা হচ্ছে গরম পানির কল, গরম পানির call tap, instant hot water heater tap.
গরম পানির কল, ইনস্ট্যান্ট water heater tap,
এগুলো আমরা পাইকারি রেট আজকে রিভিল করবো আপনার ব্লগের মাধ্যমে, যা বাংলাদেশে কোনো ব্লগার আজ পর্যন্ত দেখাইতে পারে নাই।
কিভাবে কাজ করে এটা?
এটা হলো বামে দিলে ঠান্ডা, ডানে দিলে গরম। এই দেখেন একটা কাট করে আওয়াজ হয়।
চমৎকার। বডিটা কিসের এটার?
এটা SS body, SS body না, সরি সিলভার, অরিজিনাল সিলভার, ভাঙবে না ফাটবে না।
SS body, জং টং ধরার কোনো সম্ভাবনা নাই। ঠিক আছে। আচ্ছা,
আর দেখেন অনেকে কম দামে যেগুলো পাবেন সেগুলো হচ্ছে আপনার এই কয়েলটা দেখেন, আপনার সার্কিটগুলো দেখেন কত সুন্দর সার্কিট ফিনিশিং। এই সার্কিটও ভেজাল থাকবেন, যে বাজারে 1400-1500 টাকার 2 নম্বরটা পাবেন, কিন্তু সার্কিটে এরকম পাবেন না।
একদম নিখুঁত ফিনিশিং দেওয়া আছে। ভাই আপনি কত দিবেন?
আমরা রেটটা বলছি ভাই, পাইকারি নিয়ে তো ব্যবসা করবে। এই দেখেন পুরো একদম অরিজিনাল অ্যালুমিনিয়াম।
জি জি,
আর বাজারে যেটা স্টিল দিয়ে বানায় দেয়, ওই যে কম দামি যেই প্রোডাক্টগুলো থাকে সেই প্রোডাক্টের
মানে এগুলার বাংলা প্রোডাক্টও পাওয়া যায়,
বাংলা প্রোডাক্টটা পাওয়া যায়। আপনি একটু লাইনে থাকলে আমি দেখাইতে পারি। এই যে 150 টাকার এগুলো দিয়ে একটা বানায় দিবে, 1400-1500 টাকা রাখবে।
এগুলো মাত্র 150 টাকা।
এগুলো 150 টাকা, এটাই এটার ভিতরে লাগায় দেয়, লাগায় আপনারা 1400-1500 টাকা সেল করে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা অরিজিনাল অ্যালুমিনিয়াম দিছি ভাই, অরিজিনাল অ্যালুমিনিয়াম দিয়া এটা রেটটা কত রাখছি শুনবেন?
কত ভাই?
যারা নিয়ে ব্যবসা করবে মাত্র 2000 টাকা, 2000 টাকা মাত্র, অরিজিনালটা, একদম অরিজিনাল অ্যালুমিনিয়াম।
2000 টাকা, একদম অরিজিনাল একটি প্রোডাক্ট। কত ওয়ার্ডের হবে এটা?
এটা 2000 ওয়াট, 2000 ওয়াট।
2000 ওয়ার্ড। বিদ্যুৎ খরচ কেমন হবে এটা?
এটা ঘন্টায় 16 টাকা বিল আসবে, এক ঘন্টাতে কেউ চালাবে না ভাই, 16 টাকা, 16 টাকা।
16 টাকা, মাত্র 16 টাকা বিল আসবে।
2 মিনিট চালালে এক বালতি পানি দিয়ে দিবে।
গরম ঠান্ডা দুইটাই বের হবে।
গরম ঠান্ডা, ডানে দিলে গরম, বামে দিলে ঠান্ডা। শীত শেষ খুলে রেখে দিলেন অথবা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে ফিটিং থাকলেও কোনো সমস্যা নাই, একদম কল হিসেবে ইউজ করতে পারবেন।
আর কল হিসাবে সরাসরি লাইনে চালাবেন, ডাইরেক্ট লাইনে চালাবেন, মাল্টিতে কেউ চালাবেন না। খুব সুন্দর একটা প্রোডাক্ট, 2000 টাকার প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, মাত্র 2000 টাকা প্রাইস। আচ্ছা, এটার মধ্যে তো আরেকটা শাওয়ার সহ আছে, ওটা আছে আপনার কাছে?
জি এটা, জি ওইটাও আমরা ইম্পোর্ট করে আনছি আপনাদের সুবিধার্থে, আপনার ব্লগের দর্শকদের জন্য এটা আমরা আমদানি করে আনছি। এই দেখেন শাওয়ার সহটা, সেম জিনিসই, খালি একটা শাওয়ার থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে শাওয়ার সহ, সেম জিনিস,
জি জন্নায় পাটা ধুইতে পারলেন, উজু করতে পারলেন, সেম ঘটনা, সেম সবকিছু সেম। এটা খালি একটা শাওয়ার পাচ্ছেন।
আর এটার মধ্যে শাওয়ার সহ পাচ্ছে।
জি এটাও ডানে দিলে গরম, বামে দিলে ঠান্ডা।
ঠিক আছে। আচ্ছা, আরেকটা বিষয় বলেন, যারা এগুলা নিয়ে বিজনেস করতে চাচ্ছে তাদেরকে কেমন সুযোগ সুবিধা দেবেন?
জি জি তাদেরকে আমরা সারা বছরই সুযোগ সুবিধা দেবো, কোনো ধরনের সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলো কোনো সমস্যা বেরোয় না ভাই, খালি জাস্ট একটু খেয়াল রাখতে হবে, কাস্টমার যিনি সেল করবে কাস্টমারকে বলে দিবে যে আগে যেন পানিটা ছাইরা নেয়, পরে যেন সুইচটা দেয়, এটাই মেন ঘটনা, আর কোনো কাজ নেই এটাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তারপর
সুইচটা যেন পরে দেয়, আগে যেন পানিটা ছাইরা নেয়, তাহলে কিচ্ছু হবে না এগুলা এসএস বডির। আর এটার ভিতরে আরেকটা আছে, যদি কেউ বেসিনে লাগায় ভাই, এই যে এটা হলো বেসিন ফিটিং, হ্যাঁ বেসিনে বসবে এইভাবে, আর কল হিসাবে ব্যবহার করতে বলেন, হ্যাঁ, এটা হলো দেয়ালে লাগবে, বাসাবাড়ির দেয়ালে বা সিঙ্কে, এটা হলো বেসিনে লাগবে।
শুধুমাত্র বেসিনের জন্য? আচ্ছা, বেসিনে বসায় আপনি কল হিসেবে ইউজ করতে পারবেন, গরম ঠান্ডা দুইটাই বের হবে। আচ্ছা, আমরা তিনটা কোয়ালিটি দেখাইছি।
জি, তিনটা কোয়ালিটি। এই এটাও 2000, 2200 টাকা, এটা 200 টাকা শাওয়ার সহ, এটা হলো 2000 টাকা, 2000 টাকা।
এটার প্রাইসটা 2000 টাকা, এটার প্রাইসটা 2200 টাকা, এটা হচ্ছে শাওয়ার সহ, আর এটার প্রাইসটাও 2000 টাকা। তিনটারে ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
পাইকারিতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, খুচরায় 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি হবে, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে। আর যারা স্টুডেন্ট বাইরে আছে, বিজনেস করতে চাচ্ছে, অনলাইনে বিজনেস করে অনেকে, এই প্রোডাক্টগুলো কিন্তু প্রচুর চলে, তাদেরকে কিভাবে দিবেন?
জি জি অবশ্যই। আপনার স্টুডেন্টরা যারা আছে শীতকালে বন্ধ থাকে, আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে স্যানিটারি দোকানগুলোতে সাপ্লাই দিতে পারেন, তারা এই প্রোডাক্টগুলো নিয়ে হিউজ ব্যবসা করতে পারে।
চলে স্যানিটারি দোকানেও এই প্রোডাক্টগুলো চলে।
আপনার হিউজ চলে এগুলা, ঢাকা শহরেই দেখবেন যে এই হট পাওয়ারের মাল দিয়ে ভরা। আর যারা এই ব্যবসা করতে চায় আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা সকল সাপোর্ট দিব।
ঠিক আছে, প্রচুর চাহিদা থাকবে,
শীতে এগুলো ভাই হট চলবে এবার। আর করোনা তো আপনার আছে, শীতে অনেক রোগ বিরোগ থাকে, এই গরম পানি আপনাদের বাঁচায় দিবে। তাই এগুলা দোকানের জন্য সংগ্রহ করুন, 6টা নেন 12টা নেন, নিয়ে ডিসপ্লে করেন, বিক্রি হবে।
বিশেষ করে যাদের বাসায় বৃদ্ধ মা বাবা আছে অথবা অসুস্থ কেউ আছে, তাদের জন্য স্পেশালি কিন্তু এগুলা অনেক অনেক বেশি কাজ করবে।
মা বাবা আছে, জি
আর পাশাপাশি সবাই কিন্তু, আমরা নিজেরাও কিন্তু গরম পানি ছাড়া গোসল করতে পারি না এত ঠান্ডার মধ্যে।
এগুলো দরকারি, সবারই এগুলো দরকার। না না দরকার পারবেনই না আপনি, জি পারবেনই না,
আপনারা অবশ্যই প্রত্যেকটা বাসার জন্য কিন্তু এগুলা প্রয়োজন শীত উপলক্ষে।
প্রয়োজন। শীতটা ছাড়লেই বুঝবেন এগুলোর কি প্রয়োজন।
জি জি,
পাশাপাশি বাচ্চা টাচ্চা থাকে। আরেকটা প্রোডাক্ট আছে ভাই আমাদের, সেটা হলো গরম পানির গিজার, মিনি পোর্টেবল গিজার।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আমরা ইনটেক প্রোডাক্ট খুলে দেখাইতেছি আপনাকে।
আচ্ছা, কালার হবে এটার মধ্যে
এটার মধ্যে লেলিন ভাই, এটার মধ্যে কালার হবে হলো টোটাল 4টা কালার। জি এই দেখেন কালারগুলো এখানে শো করতেছে।
চারটা কালার আছে। আচ্ছা, কালারগুলো চারটাই দেওয়া আছে, গ্রিন আছে, ইয়েলো আছে, ব্লু আছে, রেড আছে, চারটা কালার পেয়ে যাবেন।
জি জি 4টা কালার। এটারও খুব সুন্দর, যারা কক্সবাজার, জি যারা কক্সবাজার যাবেন, সেন্ট মার্টিন যাবেন এবার শীতে, তারা এই প্রোডাক্টগুলো ক্যারি করে নিয়ে যেতে পারেন।
ওয়াও, দেখতে তো অনেক কিউট একটি প্রোডাক্ট।
একটা হোটেল ভাড়া হলো 3-4 হাজার টাকা গিজার সহ, আর আপনি 600-700 টাকার হোটেলে এই গিজার ব্যবহার করতে পারলেন, নিয়ে ব্যাগে ভরে ক্যারি করতে পারলেন।
জি জি, মানে আপনারা ব্যাগে ভরে নিয়ে যেতে পারবেন।
খুব সুন্দর একটা প্রোডাক্ট।
সুন্দর একটা প্রোডাক্ট।
আর আপনি যারা হ্যাঁ যারা এটাও আমি দেখা দিচ্ছি কিভাবে ব্যবহার বিধি।
এটা কি কল?
যারা প্রবাসে আছেন, গত বছর আমরা প্রবাসীরাই বেশি কিনছে, ইন্ডিয়া থেকে লোক এসেও এই প্রোডাক্ট নিয়ে গেছে আমাদের কাছ থেকে। জি আইসা নিয়ে গেছে।
এত দূর থেকে?
ইন্ডিয়া থেকে দাম যে বলবো এটা আপনার অবিশ্বাস্য দাম, এটার প্রাইসটা এখন বললে আপনি বুঝতে পারবেন।
কত? ওইখানে কত?
ও ইন্ডিয়ায় হচ্ছে 3500 টাকা দাম, আর আমরা পাইকারিতে রাখতেছি এটা হলো মাত্র 1950 টাকা, 1950 টাকা।
মাত্র 1950 টাকায়।
আর এটা সেটা ভিডিওটা খুব সহজ লেলিন ভাই, খালি এখানে এই পাইপটা লাগিয়ে দিতে হবে, আর এই পাইপটা যাবে কলের, আপনার যে কলটা আছে আরেকটা মেশিনে, আর কারেন্টের লাইনটা দিয়ে দেবেন, জি
কিভাবে? আচ্ছা আচ্ছা, মানে একটা কলে আর একটা হচ্ছে মেশিনে। আচ্ছা, এই যে এখানে কিন্তু দেওয়াই আছে, এভাবে জাস্ট ফিটিংটা করে নেবেন। এই যে দুইটা দুই সাইডে দেওয়া আছে, একদম সিম্পল একটা টপিক, আপনারা নিজেরাই পারবেন।
দিয়ে দেওয়া আছে, আর জাস্ট কারেন্টের লাইনটা দেবেন নিজেরাই এসে।
প্রাইসটা 1900 টাকা।
এটা হলো 1950 টাকা, এটা ঘন্টায় 18 টাকা বিল আসবে, 18 টাকা।
আচ্ছা, বিদ্যুৎ খরচ কেমন হবে এটা? 18 টাকা। এটার মধ্যে সেম ওয়ারেন্টি গ্যারান্টি।
সেম ঘটনা, জি সেম ওয়ারেন্টি গ্যারান্টি। আপনার পাইকারিতে ওয়ারেন্টি গ্যারান্টি হবে না, আলোচনা সাপেক্ষে, আর খুচরায় আপনার 6 মাসের ওয়ারেন্টি।
আচ্ছা, এগুলো কি একদম রাফ এন্ড টাফ, যত খুশি পানি ইউজ করতে পারবে?
যত খুশি আপনি ব্যবহার করতে পারেন, আপনি যতক্ষণ কারেন্টের লাইন দিয়ে পানি অন রাখবেন ততক্ষণ পানি পড়তে থাকবে।
আচ্ছা, আমরা তো অনেক বিষয় জানালাম, ঢাকার বাইরে যারা আছে কিভাবে নিতে পারবে?
জি জি ঢাকার বাইরে এই প্রোডাক্টটা নিতে হলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিই। বাংলাদেশে এমন কোনো কুরিয়ার নাই যে আমরা মাল দিই না, যেমন আপনার এসএ পরিবহন, সুন্দরবন কুরিয়ার, করতোয়া, জননী, এসআর পার্সেল, পাঠাও, তারপর পেপার ফ্লাই, ই কুরিয়ার, সবগুলোতে আমরা মাল দিই,
আচ্ছা, আমাদের অনেক ভাইয়ারা আছে, প্রবাসী ভাইয়ারা আছে, আমাদের ভিডিও দেখেন, তারা চাইলে কিন্তু ওনাদের ফ্যামিলির জন্য, পরিবারের জন্য এই প্রোডাক্টগুলো কিনে একদম নিঃসন্দেহে এখান থেকে পাঠিয়ে দিতে পারবে।
সংগ্রহ করতে পারেন। মাত্র 100-150 টাকা বিকাশ করে দিলে আমরা মাল পাঠিয়ে দিই, মাল বুঝা পাই, cash on delivery বুঝা পাই।
বুকিং চার্জ দিলে বাকিটা হচ্ছে একদম বাসায় গেলে cash on delivery দিতে পারবে। যারা আসতে চাচ্ছে আপনার অফিসে, অ্যাড্রেসটি বলে দেন।
এই ঠিকানা মতো যোগাযোগ করলে প্রোডাক্টগুলো নিতে পারবে যারা প্রবাসী আছে।
আচ্ছা, অ্যাড্রেসটা হচ্ছে হট শাওয়ারের অফিস, এটা হচ্ছে গরম পানির কল।
অফিস কল, জি
এখানে পেয়ে যাবেন আপনারা পাইকারি এবং খুচরা। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো তথ্যের জন্য ফোন দিয়ে আরো বিস্তারিত জানতে পারবেন।
বিস্তারিত
আর যারা আসতে চাচ্ছেন, ওয়ারি সানাইনুর মসজিদের সামনে আসলে ফোন দিলেই হবে, উনি রিসিভ করে নিয়ে আসবে।
মধ্যে এখানে এসে ফোন দিলেই হবে, ফোন দিলেই হবে, নিয়ে আসবো। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এগুলো কিন্তু আপনার সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি, এটা ভালো একটা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
যারা ইন্টার ডিস্ট্রিক্টে স্যানিটারি আইটেম বিভিন্ন আইটেম রাখেন, তারা এই গ্যাজেট আইটেম হিসাবে এই আইটেমগুলো দিয়ে ভালো ব্যবসা করতে পারবেন, হিউজ ব্যবসা হবে।
সামনে হিউজ একটা ব্যবসা হইব আপনার, এটা গ্যারান্টি।
তাই গ্যারান্টি 100% গ্যারান্টি। আর পূর্ববর্তী বছরের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, আপনাকে অসংখ্য।